মুক্তির পথদিশারি প্রাত্যহিকী। সে ছোটবেলায় বন্ধুর রংবাহারি পেন পেন্সিল দেখে খুব লোভ হতো। বাড়ি এসেই বাবার কাছে আবদার করতাম। টিভিতে নানা স্বাস্থ্যকর পানীয়ের বিজ্ঞাপন দেখে মনে হতো লোভ। হ্যাঁ, আর সেই লোভ থেকেই জিভে আসতো জল। মনে হতো মা শুধুই দেয় গরুর সাদা দুধ। মাঝে মাঝে মনে হতো আমার মা কেন হয় না ওই বিজ্ঞাপনের মায়ের মতো। ছোটবেলায় সেই বিজ্ঞাপনের মা পাওয়ার অব্যক্ত লোভের কথা আজ যখন মনে পড়ে তখন সত্যি সত্যি বড় হাসি পায় আমার। রাতে বিছানায় শুয়ে বাবা আমাদের লোভ দেখাতেন, ভালো রেজাল্ট করলে বড় একটা বল কিনে দেওয়ার। আর লোভ দেখাতেন বড় হওয়ার, বড় মানুষ হওয়ার। বড় হলে কত লাভ, কত ভালো চাকরি পাওয়া যাবে, টিভিতে সৌরভ গাঙ্গুলির মতো সাক্ষাৎকার দেখাবে, কত লোকে অটোগ্রাফ নেবে, প্লেনে করে যাওয়া যাবে বিদেশে, কত লোভ। এইসব লোভ পড়াশোনায় জোগাত আলাদা একটা উৎসাহ। এমন সব ছোট ছোট নানা লোভকে মনের মধ্যে লালন করে বড় হয়ে উঠি আমরা। হ্যাঁ, আমরা প্রায় প্রত্যেকেই এই সব লোভই সাফল্যের ছুমন্তর। আমার মনে হয় এই সব লোভ তো ভালো লোভ, এই লোভে পাপ হয় বলে তো আমার মনে হয় না। তাহলে পাপ হয় কোন লোভে? লালসার লেলিহান শিখাকে নির্বাপন করতে মনের মধ্যে যে কুবাসনা জন্মায় সেও এক ধরনের লোভ। এই লোভ মানুষকে পশুর পর্যায়ে নিয়ে যায়। এই ধরনের লোভ থেকে জন্মায় পাপ, আর অধঃপতনই হল পাপের ফল। পুরাণে আছে সগর রাজার চতুর্থ বংশধর মহারাজা তপস্বী ভগীরথ তার পূর্বপুরুষদের পুনরুদ্ধারের জন্য পুণ্যসলিলা গঙ্গাকে আনেন মর্তে। সেই গঙ্গার জলধারায় সুজলা সুফলা শস্য শ্যামলা হয় আমাদের ভারতভূমি। ভগীরথের পুণ্যকর্মের ফলে আমরা ধন্য। আর অন্যদিকে সুব্রাহ্মণ ত্রিকালজ্ঞ রাবণ সীতাকে পাওয়ার লোভে তাকে অপহরণ করে যে পাপ করেছিলেন তাতে ধ্বংস হয়ে যায় সোনার লঙ্কা। কিন্তু শুধুই কি পুরাণে? বর্তমানে অতি লোভের আশায় আমরা ফসলে যে মাত্রাতিরিক্ত রাসায়নিক প্রয়োগ করছি বা নির্দ্বিধায় কেটে ফেলছি গাছ বা গড়ে তুলছি ইটের ইমারত, খাদ্যে মেশাচ্ছি ভেজাল, এমন আরো কত কি। এই অতি লোভের আশা থেকে জন্মাচ্ছে লোভ, আর সেই লোভ থেকে জন্মানো পাপ কি আমাদের কখনো কোনোদিনও ছেড়ে কথা কইবে? সকলকে সে অক্টোপাসের মতো ধরবে আঁকড়ে।
তাই সবশেষে বলি, আমরা চাই না সেই অতিলোভী রাবণ, চাই সেই ভগীরথকে যে আমাদের মুক্ত করবে এই পাপের পঙ্কিল পাশ থেকে। সেই মুক্তির আশা নিয়ে পথ চেয়ে শেষ করছি। চিঠিটি পাঠিয়েছেন দেবপ্রসাদ মজুমদার, শ্রীনিকেতন, বাঘাযতীন, কলকাতা 92 থেকে।